প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ক্যাটাগরিতে একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এইচএসসি ও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, কোন পদে আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছু এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে নিম্নবর্ণিত স্থায়ী শূন্যপদ সমূহে নিয়োগের লক্ষ্যে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আবেদনপত্রটি অনলাইনে পূরণ করতে হবে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে চারই মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখ। এই সার্কুলারে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। এখানে ছয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। প্রথমে আমি কুক বা বাবুর্চি পদটি নিয়ে আলোচনা করব। এখানে পদসংখ্যা দুইটি, বেতন স্কেল হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন হইতে হবে। এরপর নেওয়া হবে মালি। এখানে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এরপর নেওয়া হবে মুয়াজ্জিন। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হইতে আলিম পর্যায়ে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। জামে মসজিদের মুয়াজ্জিন হিসেবে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কোরআনের হাফিজ সংক্রান্ত যোগ্যতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর নেওয়া হবে সাব টেকনিক্যাল অফিসার, বেতন গ্রেড দশ। এখানে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। স্নাতক ডিগ্রি সহ স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স সহ ইন্টারনেট সার্ভিস হার্ডওয়্যার সংরক্ষণে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। তারপর দুই নম্বরে নেওয়া হবে ইমাম, বেতন গ্রেড নয়, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এই ক্ষেত্রে প্রার্থীর বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর হলে হবে। কোনো অনুমোদিত আলিয়া মাদ্রাসা হইতে প্রথম শ্রেণীর কামিল পাস, আরবি ইসলামী শিক্ষায় মাস্টার ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে অন্যান্য পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে। প্রার্থীকে বিবাহিত, সুমধুর কণ্ঠ সহ বিশুদ্ধ কোরআন তেলাওয়াতকারী হইতে হবে। ইমামতির পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো স্তরেই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। এরপরে হবে সেকশন অফিসার, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ছয়শো টাকা। এখানে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। আবেদনকারীর তথ্য প্রযুক্তি বিষয়ে দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে।
এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আবেদনের সময়। এই পদগুলোতে আবেদন শুরু হবে ছয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদনের শেষ তারিখ আটই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ এই সময়ের মধ্যেই অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখানে তিন নম্বর একটা পয়েন্ট আছে, দেখেন, আবেদন করার শেষ তারিখে প্রার্থীদের বয়সসীমা নির্ধারিত হইবে, অর্থাৎ আটই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এখানে চার নম্বর আরেকটি পয়েন্ট আছে, প্রার্থী মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা, অর্থাৎ যে কোনো কোটাধারী হলে কোটার কাগজপত্র সত্যায়িত করে, অর্থাৎ জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক সত্যায়িত করে সত্যায়িত কপি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মের নির্ধারিত অংশে আপলোড করতে হবে। এরপর ছয় নম্বর আরেকটি পয়েন্ট আছে, অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট কপি সহ সকল ডকুমেন্টসের সত্যায়িত কপি নয় সেট, সমস্ত ডকুমেন্টের সত্যায়িত কপি নয় সেট ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসে বা হাতে হাতে আট এপ্রিল দুই হাজার পঁচিশ ইং তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময়ের মধ্যে রেজিস্ট্রার জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর এই ঠিকানায় পৌঁছাইতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলিয়া গণ্য হবে। সাত নম্বরে দেওয়া আছে, রেজিস্ট্রার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় শ্রমিক নং এক থেকে তিন নং পদের জন্য দুইশো টাকা, চার থেকে পাঁচ নং পদের জন্য একশো টাকা এবং ছয় নং পদের জন্য পঞ্চাশ টাকা পে স্লিপ এর মাধ্যমে জমা দিতে হবে। পে স্লিপ জমা দেওয়া এবং সংরক্ষণ করার পদ্ধতি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, এখানে একটি পদ্ধতি দেওয়া আছে jobs dot N U dot A C dot B D. তো অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মে যথাযথভাবে পূরণ করার পর সাবমিট করার পরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের সীমার মধ্যে জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন গেটওয়ের মাধ্যমে আপনি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবেন। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্ধারিত তারিখ এবং সময়ের পরে টাকা জমা দিলে সে দায়ভার ব্যাংক অথবা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গ্রহণ করবে না, অর্থাৎ সময়ের মধ্যে আবেদন সাবমিট করে আবেদনের টাকা পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অত্যন্ত ধন্যবাদ।